দূর বেটা, চুপ করে থাক। চাচা বিচার, আমি হচ্ছে মিথ্যাবাদী, আমার শুদ্ধ গুছি যা আছে সবাই মিথ্যাবাদী। আমি তো বাবা, আমি তো আছি বকুলতলায়। যা গাড়িটা নিছি, এখন ঘুরা তো হয় নাই।
চলো চলো ঘুরতে যাই।
এই দেখো তো কি জানি ফোন দিছে।
আমার
হুম। আরে মুজামিল চাচা পেরা ফোন দিছে আমাকে। হ্যাঁ চাচা।
হ্যালো ভাইস্তা, কই আছো?
কি বলবো?
দিনাজপুর আছে, দিনাজপুর।
হ্যাঁ চাচা, আমি তো দিনাজপুরে আছি।
হ্যাঁ ভাইস্তা, দিনাজপুর আসিস, বেশি ভালো হয়ে যাবো। আমি একটা কোরিয়ার সার্ভিস একটা অর্ডার করছিলাম তো দারাজ থেকে, ওটা দিনাজপুরে আসছে, ওই জিনিসটা মালটা নিয়ে আসিস।
হ্যাঁ বাবা, আমি তো দিনাজপুরে নাই, আমি
ঠাকুরের কথা কইতে যায়, ঠাকুর গা।
হ্যাঁ আমি ঠাকুরগাঁ আছি, ঠাকুরগাঁয়।
হ্যাঁ ভাইস্তা, খুব ভালো জিনিস হয়েছে। ঠাকুর গায়ে আসিস ওই জায়গাতে আমার আরেকটা জিনিস আছে বাবা, মোবাইলের চার্জারটা ইয়ার দোকানে আছে, নিয়ে আসিস তো, আকরামের দোকানে আছে, দেখা করে নিয়ে যাওয়ার কথা বললেই দিবে।
হ্যাঁ চাচা, আমি তো ঠাকুরগাঁয় নাই।
জনন্দ জনন্দ।
দূর বেটা, চুপ করে থাক। চাচা বিচার, আমি হচ্ছে মিথ্যাবাদী, আমার শুদ্ধ গুছি যা আছে সবাই মিথ্যাবাদী। আমি তো বাবা, আমি তো আছি বকুলতলায়।
তুমি ঠাকুরঘাটে বকুলতলা আসো, আরো বেশি ভালো হয়েছে বাবা। মেঘনা যেতে বৃষ্টি, এই যে মোস্তফা ভাই দোকান আছে না, ব্রয়লার ব্রয়লার, ওর দোকান থেকে বাজার গুলো আছে, চাল রাখা আছে, ডাল রাখা আছে, যেগুলো আছে নিয়ে আসবা। আর রিপন ভাই দোকানে যাবা, আমার কথা বলবো যে এক কেজি মাছ চাইছে, মাছগুলো সহকারে নিয়ে আসবো বাবা, ঠিক আছে?
আচ্ছা দাদা ঠিক আছে, যেমন বাদিজা কিছু করার তো নাই, এখন তো নোয়া লাগবে এখন। নাই, এই যে ধরো চাবিটা ধরো, গাড়িটা বাসা দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা বাসা দিয়েছো।
আমাকে দিচ্ছ? তোর আমার চাবি দেখলে আমার কি কাজ নাই? তোর গাড়িটা নিয়ে যা, বাড়ি পৌঁছে দিস.
আমি
গেলাম, আমার কাজ আছে।
সে ভালো লাগলো আজকে আমার। আমি তো গাড়ি ছাড়া না, সবসময় মানুষের পিছিয়ে বেড়াইছি গাড়ি বসে। গাড়ি তো পাইছি আজকে, আজকে হয় ভাঙবে না আমি ভাঙবো আজকে গাড়ি। চাবিটা কোনটা ঢুকাই দিই? এই ঠিক মনে হয় এটা কি মনে হয়। ওই ভাই, ও ভাই, ও ভাই, মানে চাবি কিভাবে ঢুকায় ওটা দেখা না, স্টার্ট কিভাবে ওটা দেখা দেন। তারপর আমি নিয়ে যাচ্ছি।
দে দে দে, এই যেভাবে দিবি, দে স্টার্ট দে।
কিভাবে স্টার্ট ওটা দেখা দেন।
ধর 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 ধর, দিছি, স্টার্ট দিছি।
তো পাইছি রে,
আর লাগা।
ভালো খালি চালাই, আমার পাড়া মস্কে গেছে আমার। ইস বাবা রে, আজকে আমার গাড়ি আমি, আরে পাড়া গেল আমার রে। শালা, এ চাবি নেই যা, চাবি ফিরে দিলাম যা।
এ ভাতিজা, এই তোমার।
সব দিয়ে খুঁজে পাচ্ছি। আমার গাড়িটা কই?
গাড়ি তো ওক দিছি, ওক দিছি।
কাকে দিছো গাড়ি?
আমার একটু কাজ ছিল, যে বেড়া ঠিক করতে আসলাম।
আরো তো গাড়ি চালাইতে পারে না, গাড়ি কি করছে খুঁজতে হবে। গাড়ি আয়।
গাড়ি বাড়ি নিয়ে যাবে নাই?
না, গাড়ি বাড়ি নিয়ে জানি।
চলো চলো, এই সিঙ্গাটা ফের গাড়ি চালাবো না।
গাড়ি ভাড়া কই? গাড়ি গাড়ি রাখছে কই? দেখছ বেড়া, গাড়ি তুল, গাড়ি তুল। চাবি কই? গাড়ি চাবি কই? গাড়ি চাবি কই? ওই যে চাবি, ওই যে চাবি, চাবি নিয়ে আসো, চাবি নিয়ে আসো।
ওই দাও তো, শালা গাড়ি চালার পারে না, গাড়ি নিছিল। ঠিক আছে কিনা গাড়ি দেখো।
চলো, হ্যাঁ গাড়ি চলো, গাড়ি চলো। কি রে, গাড়ি ধরা না গাড়ি। এই ভাইসটা গাড়িটা কি হইছে? গাড়ি ধরা না, তেল আছে কিনা দি? তেল তো আছে। গাড়ি তেল বেড়া, গাড়ি পিছন তেল।
ঠেলো ঠেলো ঠেলো। শালা কি করছে গাড়ির অবস্থা রে, গাড়ি চালাতে পারে না তুমি আগে কোন নাই কেন?
এই কল আসছে, কল আসছে, দাঁড়াও। এই যে আমার ফোন দিছে। হ্যালো,
কই রে এখন রে?
লেট্রিনে কিছু লাগবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
না কিছু নিয়ে যাই, না নিয়ে যাই, নিয়ে যাই।